আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলে আসছি প্রতিদিনের মতো, ওই তো ঝাঁটা হাতে নিয়েই সকালটা আমার শুরু হয়। আজকে ঘুম থেকে উঠেছি অনেক ভোরবেলাতে। ফজরের পর ফজরের নামাজ পড়ে আর ওইভাবে ঘুমানোই হয় না। আবার কিছুদিন দেখা যায় যে ঘুমিয়ে পড়ি, রাত্রেবেলা একটু জাগা হলে সকালের দিকে আর উঠতে ইচ্ছে করে না। আজকে একটু ঘুমাইনি ইচ্ছে করেই, আর ফজরের পরে আর শোয়া হয়নি। দেখা যায় সকালবেলা উঠতে উঠতে দেরি হয়ে যায়, সকালের কাজগুলো না সারলে বেলা হয়ে গেলে এত গরম আর রোদ পড়ে যায় যার কাজ করাই যায় না। এখনই ছায়া পড়ে আছে, এখন বাজে পাঁচটা পঁয়ত্রিশের মতো বাজে, এখন সবে ভোরের আলো ফুটলো, কিছুক্ষণ হলোই। তো ভাবলাম যে এর মধ্যে সব কাজ করে ফেলি। এদিকে নিবিড়ও উঠে গেছে। নিবিড় ফজর পরে আর ঘুমানোই ঘুমায়নি বললেই চলে। বারবার শুয়ে পড়ছে, আবার উঠে দেখছে কে কি করছে। তো এদিকে আমার শ্বশুর ওর জন্যও শুইতে পারেনি, ওর সাথে সাথে উঠেছে। আর ওর দাদুকে ছাড়া তোর একটা কাজও চলবে না, যেখানেই যাবে সেখানেই ওর দাদুকে নিয়ে যেতে হবে। তো এর মধ্যেই আমি মোটামুটি ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিয়েছি, এরপর উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে বাসি কিছু থালা বাসন আছে, ওগুলো এখনও আগে মানে ধুয়ে নেব না, কারণ একেবারে রান্না বান্না শেষ করে তারপরে আসবো। তার আগে ওদেরকে একটু চা দিয়ে দেব। আজকে কেমন জানি আমার কাজ করতে ইচ্ছে করছে না, এত ধীরে ধীরে কাজ করছি যে আমার কিছুই ভালো লাগছে না। মনে হলো যে একটু শুয়ে থাকি, কিন্তু না, কাজ তো কাজ আমার পড়েই থাকবে। দেখা যাবে যে রোদ উঠলে তখন আরো বেশি সমস্যা হবে, কাজ করতেই পারবো না। কিন্তু আজকে মোটেও মনে হচ্ছে না যে একটু কাজ করি, মনে হচ্ছে যে কেউ যদি আমাকে রান্না বান্না করে দিলে আমি বসে বসে একটু খেতে পারতাম। কিন্তু সে কপালটা আর আমার তো নাই, যেখানেই যাই সেখানেই কাজ করেই আমাকে খেতে হবে। আর বাড়ি ঘর পরিষ্কার করতে করতে তো আমার জীবনটা শেষ, যেখানেই যাই সেখানেই বাড়িঘর পরিষ্কার করতে হয়। আমার বাড়িঘর পরিষ্কার করার পালাই শেষ হয় না। এখানে কিছুদিন আছি, তাই তো বাড়িঘর সবসময়ের জন্য পরিপাটি করে রাখতে আমার একটু বেশি ভালো লাগে, আর নোংরা আমার একটু ভালো লাগে না, যার জন্যে আমার কাজটা একটু করতে হয়। এখানে এসে পরিষ্কার করছি। আবার স্কুল তো প্রায় খুলেই গেল, আটটার থেকে স্কুল, নটা সাড়ে নটা পর্যন্ত স্কুল নিবিড়দের। তো তারপরেও এত গরমে কোথাও যেতে ইচ্ছে করছে না। তারপরে নিবিড়ের আব্বুর শরীরটা ভালো হচ্ছে না, গতকাল থেকেই ওর জ্বর। তো একটু জ্বর কমছে, ওষুধ খাচ্ছে, জ্বর আবার কিছুক্ষণ পর দেখা ঘন্টা তিন চারেক পরে আবার জ্বর আসছে। তো ওকে এভাবে রেখে কেমন করে রেখে যাব, এমনিতেই তো আমি চলে গেলে নিবিড়ের আব্বুর খাওয়ার সমস্যা হয়ে যায়।
তো যার জন্য ভাবলাম যে এই এক সপ্তাহ পরেই যাব, এর মধ্যে গরমটা একটু কমবে। নিবিড়ের শরীরটাও ভালো না, ডাক্তার তো এমনিতেই নিষেধ করেছে রোদে বের হতে, ওর জন্য একটু নিশ্চিন্তা আছি, যাই হবার হবে। আর নিবিড় স্কুল ছাড়া একটু পড়তে চায় না, বগুড়াতে গেলে তা একটু বই খাতা নিয়ে বসে, আর এখানে থাকলে শুধু বলে বগুড়াতে গেলে যেয়ে পড়তে বসবো, এখানে পড়তে বসবো না, ভালো লাগে না। ওর মুখের কথাই একটা। সেদিকে যে পানির বসানো হবে, এটা গতকাল পরশু দিন করা হয়েছে, পরশু গতকালকেও আসেনি, আজকেও নাকি মিস্ত্রি আসবে না। তো ভালোই হলো, দুদিন তিন দিন একটু পানি দিলে জিনিসটা একটু মজবুত হবে। আর এখান থেকে চলে গেলে এগুলোর কাজটাও দেখাশোনার একটা ব্যাপার আছে। আমার শ্বশুর আছে, আমি আছি, বারবার একটু ওদেরকে বলে দিচ্ছি কিভাবে করলে ভালো হবে, ওই জন্যই আরও থাকা হচ্ছে। না থাকলে তো আর মিস্ত্রিরা ওইভাবে কাজও বুঝে না কিভাবে করবে, কোন জায়গায় করবে। তাই তো আমি একটু এর ফাঁকে কিছু গাছে পানি দিয়ে নিলাম। এদিকে তো মাটিগুলো এত মানে শুকনো হয়ে গেছে যে এই মাটি দিয়ে যদি কেউ মারে, মানে এই পাথরের মতো এত শক্ত হয়ে গেছে মাটি শুকনো হয়ে। যদিও পাশে পুকুর, তারপরও এত গরমে মাটিগুলোর অবস্থাও কাহিল, মাটির উপরে দাঁড়ানোই যাচ্ছে না, এত গরম হয়ে যায় দুপুর হলেই। মোটর হয়ে একটু সুবিধাই হয়েছে, পানির কাজগুলো মানে করতে একটু সুবিধাই হচ্ছে, কিন্তু পানির ট্যাঙ্কটা বসালে আর একটু ভালো হবে, পানিটা ধরে রেখে কাজ করা যাবে, যার জন্যই সেই ব্যবস্থাই করা হচ্ছে। এই তো দেখেন পুরো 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 বাড়িটা একদম পরিষ্কার করে ফেলছি, একদম হাঁপিয়ে উঠেছি। তারপরেও একা হাতে কাজ করি, আবার ভিডিও করি, সেটা আবার এডিটিং করি, এডিটিং করতে আবার আরেক বাড়িতে যেতে হয়, এখানে তো ওয়াইফাই নাই, তারপরে ফোনে যে নেটটা উঠানো হয় সেটা দিয়েও কাজ হয় না, কিছুই হয় না। একটা ভিডিও দেখা যায় দশ মিনিটের ভিডিও আপলোড করতে গেলে প্রায় দেড় ঘন্টা সময় লেগে যায়। আমাদের এখানে নেটের এত প্রবলেম, খুবই প্রবলেম নেটের। তাই তো থালা বাসনগুলো টিউবওয়েল পাড়ে রেখে নিবিড়দের চা দিয়ে দেবো। ঘরটা গতকালকে সেভাবে গুছিয়ে নিই। এদিকে দেখেন বিড়াল, ওই পাশে কিছু কুকুর আছে, চার পাঁচটা কুকুর জানালার ওপাশে আসে, ও এখান থেকেই তাকিয়ে তাকিয়ে দেখছে। আর আমার এই টমটা এত ভীতু যে অন্য কোনো বিড়াল দেখলেই ঘরে পালিয়ে দৌড়ে আসবে। আবার অনেক সময় দেখা যায় যে কিছু বিড়াল আসে ওর থেকে ছোট, তাদের সাথে আবার সে ঠিকই পারে, মানে লড়াই করতে চায়। ওর থেকে বড় যদি কোনো বিড়াল আসে দেখেই একদম লুকায় পড়বে ঘরের ভিতরে। আর এদিক থেকে কুকুর দেখছে ওই। চাটা প্রায় হয়ে গেছে, চাটা দিয়ে দিব। ডিম সেদ্ধ অলরেডি দিয়ে দিয়েছি, নিবিড়দের চা বিস বিস্কুটটা দিয়ে দিয়েছি, বিস্কিট কলা ডিম ওরা খাচ্ছে। এদিকে নিবিড়ের আব্বু ঘুম থেকে এখনও উঠেনি, শরীরটা খুব একটা ভালো না। তো নিবিড়ের আব্বুকে ঘুম থেকে উঠলে ওকে চা দেবো, একটু আদা লবঙ্গ সব কিছু মিশিয়েই চাটা দেবো। আজ আদা শেষ হয়ে গেছে, কাঁচা আদা একটু আনতে হবে। এর মধ্যে তো বাজার পাঠিয়ে দিয়েছে, সেদিন সজনা এনেছিল, রান্না করা হয়নি, শুকনো হয়ে একদম সেটা কিছুই করিনি। শরীরটা ভালো না তো ওইভাবে কোনো কিছু করতে ইচ্ছে করে না। আর এত কিছু সময় সময় দেখা যায় এতগুলো সবজি আনবে, সেগুলো খাইতে খাইতে অনেক দিন হয়ে যায় আর সেগুলো নষ্ট হয়ে যায়। তো অল্প অল্প করেই আনতে বলেছি। আজকে কিছু সরপুঁটি নিয়ে আসছে, সেগুলো কাটাকুটো করতে অনেক সময় লেগে গেছে। এখন বাজে প্রায় আটটা সাড়ে আটটা বাজে। আমার আটটা বাজেই না, সাড়ে সাতটা কি সর্বোচ্চ আটটা বাজে এরকম আমার রান্না বান্না বাড়ির সব কাজ একদম গুছিয়ে ফেলি। ভোরবেলাতে উঠে সব কাজ সারি তো, যার জন্য আমার তেমন একটা বেলা হয় না, তাড়াতাড়ি হয়ে যায় রান্না বান্না। কিন্তু এক আজকে শরীরটা খুবই খারাপ, কেমন যেন কাজ করতে ইচ্ছে করছে না, একদম ঢিলা ঢিলা করে একদম স্লো হোক মোশনে কাজ করছি। একটা কাজ করছি তো বসে থাকছি তো থাকছি, ওখান থেকে উঠতেই ইচ্ছে করছে না, মানে কাজ করতেই আজকে ইচ্ছে করছিল না, কিন্তু তারপরে করতে হচ্ছে। শুধু আমি চিন্তা করছি যে যদি আমার ঠান্ডা জ্বর আসে তো বাড়ির অবস্থা কী হবে, কারণ আমার জ্বর আসলে তো আমার অবস্থা একদম কাহিল হয়ে যায়, আমি একদম বিছানায় পড়ে যাই, কিছুই করতে পারি না। আমার পিছনেই দেখা যায় দুজন লাগে। মনে মনে সেটাই বলছিলাম, নিবিড়ের আব্বু রাত্রেবেলাতে বলছিল যে এই গরমে যদি তোমার ঠান্ডা জ্বর আসে তো অবস্থা তো কাহিল হয়ে যাবে, তোমাকে দেখবে কে? তো কি আর করব, এখন জ্বর আসলে সোজা বাবার বাড়ি যেতে হবে, কারণ এখানে আমাকে দেখার মতো কেউ নাই, কে দেখবে কে করবে। আমার একটা মেয়েও নাই যে করবে, যে ছেলেটা আছে সে তো আরও অসুস্থ, ওকেই আমাকে দেখে রাখতে হয়। তো ওই জন্যই মাঝে মাঝে ছেলেটার জন্য টেনশন হয়, আমি না থাকলে আমার ছেলেটার কি হবে। ওই টেনশনেই আমার মাঝে মধ্যে এমন টেনশন হয় যে নিজেই ভেবে পাই না কি করব। আমি একটু অসুস্থ হয়ে গেলাম, ছেলেটাকে কে দেখবে? তাই ওই আল্লাহ ভরসা, উপরওয়ালা ভরসা, সাথে থাকলে সবই সম্ভব। আমার ছেলেটাকে আল্লাহ সুস্থতা দান করুক, সবাই দেখে রাখুক। আজকে সজনাটা মাখিয়ে রান্না করলাম না, আজকে ডাউল দিয়ে খেতে ইচ্ছে করলো। আসলে সজনা মাখানোর চাইতে আমার কাছে ডাউলটাই বেশি পছন্দ হয়। তো এই তো রান্না বান্না সব কিছু শেষ করে গ্যাসের চুলাটা গত দুদিন ধরে কিছুই করা হয়নি, একদম সব কিছু ধুয়ে পরিপাটি করে তারপরে খেতে বসবো। এদিকে নিবিড়ের খিদা লেগেছে, বললো যে আম্মু খেতে দাও। তো আমি বললাম যে কাজগুলো শেষ করে তারপরে তোমাদের খেতে দেবো, তাছাড়া আর আমার এইগুলো করাই হয় না। আলসাম এখন যদি না করে পরবর্তীতে আর করাই হবে না, আবার বলবো যে কালকে করব। তো আজকে ওদের খাইতে এখনও দেইনি, আটটা সাড়ে আটটা বেজে গেছে, এখনও ওদেরকে কোনো রকমের খাইতে দেইনি। সে যে সকাল সকালবেলা চা বিস্কুট আর ডিম খেয়েছে, তো মোটামুটি এগুলা ধোয়া হয়ে গেলেই ওদেরকে খাইতে দেবো। একটু তাড়াতাড়ি করছি, এদিকে কারেন্ট চলে যাচ্ছে বারবার, পানির সমস্যাও হয়ে যায়। এখন মোটর তো কারেন্টে চলে, কারেন্ট চলে গেলে এদিকে দেখা যায় পানির সংকট হয়ে যায়, টিউবওয়েল চাপতে আর ইচ্ছে করে না। এখন আটটা সাড়ে আটটার মধ্যেই দেখেন পুরো টিউবওয়েলের পাড়টাতে রোদ চলে আসছে, আর এত গরম পড়েছে, আমি তো ঘেমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
অনেক আপুরাই বলছেন যে আমার শাশুড়ি কোথায়। তো আমার শাশুড়ি উপজেলা শহরে যে বাড়িটা আছে ওখানেই আছে, কারণ ও বাড়িতে দেখার শোনার মতো কেউ নেই। আর এখানে নিবিড়ের প্রতিষ্ঠান, নিবিড়ের আব্বুর প্রতিষ্ঠানের কিছু কাজ করছি, এখানে না থাকলেও হয় না। তো নিবিড়ের ছুটির জন্য কিছুদিন এখানে থেকে যেতে পারছি, তাছাড়া ওইভাবে এই গ্রামে থাকাই হয় না। তো তারপরে এখান থেকে সোজা যাব বগুড়াতে, আর উপজেলা শহরের বাড়িতে যাব না, বগুড়াতে যেতে হবে। নিবিড়ের স্কুল তো খুলে গেছে, ওই বললাম যে নিবিড়ের অসুস্থ, নিবিড়ের আব্বু অসুস্থর জন্য আর যাওয়া হচ্ছে না। আর এখান থেকে গেলে আমার থেকে নিবিড়ের আব্বুর আর বেশি সমস্যা হবে। তো রান্না বান্নার এত সমস্যা, কি রান্না করে দিবে আর কি খাবে? সবসময় দেখা যাবে যে এখান থেকে যেয়ে হোটেলে যেয়েই বেশিরভাগ সময় খেতে হবে। নিবিড়ের আব্বু কিছুই করে খেতে পারে না, একটু চারটা যে ভাত সেদ্ধ দিয়ে খাবে সেটাই পারে না। তো একটু লুডুস করে খেতে পারে, লুডুসটা সুন্দর পারে, ও একা একাই অনেক সময় দেখি লুডুসটা করে খায়। তো সবসময় তো আর লুডুস করে খাওয়া যায় না, ভাত তো খেতে ইচ্ছে করে। তো নিবিড়ের আব্বুর ওই জন্যই আরো বেশি সমস্যা হয়ে যায়।
খাওয়া দাওয়া শেষ করে সবাইকে খাইয়ে দিয়ে গোসল করে সোজা চলে আসছি আমতলা। এখন বাজে প্রায় বারোটা, সাড়ে বারোটা বাজে, এখনো আজান দেয়নি, জোহরের আজান দিবে। নামাজ পড়ে আবার দুপুরের দিক খাওয়া দাওয়া শেষ করে বিকালবেলা যাব আবার ফোনের কিছু কাজ করতে আমার মামা শ্বশুর বাড়ি। আমার মামা শ্বশুর বাড়ির ওয়াইফাই আছে, ওখান থেকেই কাজ করবো। এখান থেকে বেশি এক দূরে না, দুই এক বাড়ি পরেই আমার মামা শ্বশুরের বাড়ি। তো এখানেই তো নিবিড়ও আসছে আমার সাথে। মাশাআল্লাহ, এখানে বসে থাকতে অনেক ভালো লাগে, কিন্তু এখন যা গরম পড়েছে, তারপরে বাতাস নাই বললেই চলে। এখন পুরো গাছের একটা পাতাও নড়ছে না। মা ছেলে একটু বসে থেকে একটু বাতাসে হাওয়া খাবো, আর এখন একটা মানে একটু বাতাস নাই বললেই চলে, পুরো গাছের একটা পাতাও নড়ছে না। আর মাশাআল্লাহ এই ধানের ক্ষেতটা পুরোই পেকে গেছে, আর বাকি ক্ষেতটা দেখেন এখন সবুজ আছে, মাঝখানে দুই একটা ক্ষেত সবে লাল হচ্ছে। তো এই ক্ষেতটা পুরোই পেকে গেছে, যে কোনো টাইমে কাটলেই হবে, কিন্তু এত গরমে কেউ ধান কাটতেই আসছে না। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।